রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও নতুন একটা লাইফস্টাইল ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো আজকের ব্লগটা কিন্তু ঘর থেকেই শুরু করেছি, কেননা বাইরের সমস্ত কাজকর্ম আগে থেকেই হয়ে গেছিলো। আজকে বৃহস্পতিবার, ওই জন্য আরও কাজের সমারোহ। শুধু গৃহে লক্ষ্মী থাকলেই লক্ষীশ্রী বজায় থাকে না, গৃহলক্ষ্মীর কর্মই কিন্তু সবচেয়ে আগে দরকার। গৃহলক্ষ্মী যদি কর্মগুলো ঠিকঠাক না করে তাহলে গৃহলক্ষ্মী কিন্তু অসন্তুষ্ট হয়। তো যাই হোক, এদিকে সকালবেলা বাসি কাজকর্ম সেগুলো তো সেরে বিছনাটাকে তুলে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে বাসি নাইটিটাও কিন্তু চেঞ্জ করা আছে। গতকাল এই নাইটিটা পরেছিলাম, কিন্তু রাত্রে না একটা হালকা পাতলা নাইটি পরেছিলাম। এটা না প্রচুর মোটা, এটা পরে যেন ঘুমানোই যায় না, এত মোটা। তো যাই হোক, সেই নাইটিটাকে চেঞ্জ করে আবারও একটা নাইটি পরে যাই হোক ঠাকুর ঘরের কাজকর্ম বেশ খানিকটা কমপ্লিট করে রেখে আসলাম। আর আজ বৃহস্পতিবার, ভেবেছিলাম জামা কাপড় কাচা ধোয়া করবো না। এমনিতেই তোমাদের দাদা ভাই কোনোদিন জামা কাপড় পরে থাকলেও ভিজিয়ে দেয় না। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি ও আগে উঠেছে, উঠে দেখি জামা কাপড় এক গামলা ভিজিয়ে রেখেছে। বৃহস্পতিবারে কাজ থাকে বেশি, তারপরে আবার জামা কাপড় কাচা ধোয়া করতেও নেই, তবে ভুলবশত কোনো কোনো দিন হয়ে যায়। তো যাই হোক, সেই আর কি করে ফেলেছে, এখন তো সেগুলোকে ধুতেই হবে। আর আর ভিজিয়ে দেওয়ার একটাই কারণ, গতকাল তো বৃষ্টিতে ভিজে এসেছিলাম হসপিটালতে আসার সময়, তো জামা কাপড়গুলো ভেজা সেইভাবে কাটানো ছিল ওই বাথরুমের দড়িতে। আর সকালবেলা সে নাকি যেই দরজা খুলে ভেতরে গেছে, দেখে কেমন একটা পচা গন্ধ লাগছে। তাই তাড়াতাড়ি করে সে সার্ফের জলে সেগুলোকে ভিজিয়ে রেখেছে। তো যাই হোক, আর কি বলবো, কিছুই তো বলার নেই। তো ওই জন্য জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করে মেলে দিয়ে আসলাম। আর এদিকে গতকালের না কিছু ভাত বেঁচেছিল, এখন ভাতটাকে তো গরম করতে হবে। বাবুরা তো এমনি ভাত খেতেও চায় না, তাই ভাবলাম আজকে একটু ডিম পোলাও বানিয়ে দিই। তার জন্য একটা আলু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছিলাম, আর একটা পেঁয়াজ, আর সাথে দিয়েছিলাম দুটো ডিম।
দিয়ে একটু তোমার ওই যে গোলাপ জল, কেওড়া জল দিয়েছি, আর সাথে একটু চাট মশলা দিয়েছি। দিয়ে এই যে প্লেট দুটোকে সাজিয়ে দিয়েছি। এখন দেখতে দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, ভাবতে পারিনি এত সুন্দর হবে। তো বড়বাবু আলু খেতে চায় না, তবে আজকে এই ভাতের ভেতরে আলু দিয়ে দিয়েছি, তো তার মুভমেন্টটা দেখো, সে খেয়ে একবারেই বলছে খুব সুন্দর হয়েছে, ভাবতে পারিনি এত ভালো হবে। আলু ফালু আবার কেউ খায় নাকি? আলু খেলে তো মোটা হয়ে যেতে হয়। আমি বলি শুধু আলু মোটা হওয়ার জন্য মানুষ খায় না, আলুতেও কিন্তু অনেক সময় টেস্ট থাকে। আলু কিন্তু আমরা টেস্টের জন্যই খাই। যে কোনো তরকারিতে দেখবে আলু দিলে সেই টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেল। আর ও যখন খাচ্ছিলো তখন ছোটোবাবু স্নানে গেছিলো, আর ও স্নান করে শুধু প্যান্টটা পরেই খেতে বসে গেছিলো। আর ওরা স্কুলে চলে গেছে। তারপরে আমি এই যে ঘর দুয়ারগুলো এখন মুছে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো ছিল সেগুলোকেও মাজা ধোয়া করে নিয়েছি অফ ক্যামেরায়। সারাদিনে যে কত বাসন মাজতে হয় শুধুমাত্র একটা গৃহবধূই কিন্তু জানে। সকাল থেকে শুরু হয় বাসন মাজা ধোয়া, আর যতক্ষণ না রাত্রেবেলা ঘুমাতে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু বাসন থেকেই যায়। তোমাদের সঙ্গে কথা বলছি এখন, আমার কিন্তু মাথা যন্ত্রণায় মাথা ছিঁড়ে নিয়ে আসছে। কেন জানি না এরকম হঠাৎ করে হচ্ছে, মনেই হচ্ছে না যে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা পোস্ট করি। তবে আরেক মনে বলছে যে তোমাদের সঙ্গে গল্প না করতে পারলে আমার মনটা ভালোও লাগে না। ভিডিওটা যেহেতু এডিট করা হয়ে গেছে ওই জন্য ভাবছি যে না, তোমাদের সঙ্গে গল্পের ছলে ভিডিওটা শেয়ার করেই ফেলি। কী বলো তো, সবসময় দেখবে শরীর সাথ দিলেও মন সাথ দেয় না, আবার মন সাথ দিলেও শরীর সাথ দেয় না। আজকে না কোনটা যে হচ্ছে আমার সঙ্গে কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। স্নান টান সেরে নিয়েছি, আবার যে জামা কাপড়গুলো পরেছিলাম সেগুলোকেও ধুয়ে দিয়েছি, সেগুলো আর ফেলে রাখিনি। তারপরে এই যে সিঁদুর পরে সোজা চলে এসেছি ছাদ বাগানে, ছাদ বাগানের ফুলগুলোকে তুলতে। আজ যেহেতু বৃষ্টি হয়েছে সেজন্য শিউলি ফুল খুব একটা পাইনি, বৃষ্টিতে শিউলি ফুলগুলো সব নষ্ট হয়ে যায়। অল্প কিছু পেয়েছি, তো সেইগুলোই ঝুড়িতে একটু ধুয়ে রেখে দিয়েছি। তবে যেন তো ধুয়ে ফুল দিয়ে পুজো দেওয়া ঠিক যেন একটা পোষায় না। তো যাই হোক, ছাদ থেকে সমস্ত ফুল তুলে এই যে ঝুড়িতে রেখেছি, ঝুড়িতে যত ফুল আছে সবগুলো কিন্তু ছাদের ফুল। আর তারপরে এই যে এখন ঠাকুরঘরটাকে মুছে নিচ্ছি, এদিকে কিন্তু এখনও ঠাকুরঘরে বেশ কিছু বাসন বাকি আছে মাজা ধোয়ার। আর যে কটা বাসন আছে মাজা ধোয়ার সমস্তটাই হচ্ছে পিতলের বাসন। পিতলের বাসন কিন্তু মাজতে অনেকটা সময় লাগে, যেহেতু সপ্তাহে একটা দিন এই যে ঘট বলো প্রদীপ বলো, এটা দুটো দিন হয় প্রদীপটা মাজি, কিন্তু প্রদীপের যে দানিটা সেটা তো আর সপ্তাহে দুটো দিন মাজি না, একটা দিনই মাজি।
তো যাই হোক, ঘন্টাখানেক ধরে বাসনগুলোকে মাজা ধোয়া করে তারপরে বাসনগুলোকে রেখে এখন ঠাকুরের অ্যালবামগুলোকে হালকা একটু কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি। নিয়ে অ্যালবাম দিয়ে মায়ের মূর্তিটা সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে মুছে নিয়েছি। যেহেতু সপ্তাহে একটা দিন এই ঠাকুরের অ্যালবামগুলোকে পরিষ্কার রাখি, আর পরিষ্কার পরিচ্ছন্নতাই তো মা লক্ষ্মীর বাস। যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেখানেই মা লক্ষ্মী স্বয়ং বাস করবে। তো ওই জন্য সবসময় ঘর কিংবা ঠাকুর ঘর সমস্ত জায়গা কিন্তু পরিষ্কার করে রাখা উচিত। আর এদিকে দেখতেই পেলে এক ঝুড়ি ফুল, সেটা ছাদ বাগানের, আর একদিকে ছিল তোমার দুব্বো, তারপরে হচ্ছে শিউলি ফুল, বেলপাতা, আম পাতা, পান পাতা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর যে লাল জবাগুলো দেখলে পরে রাখলাম, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছিলেন, মানে কাকি শাশুড়ি মা। তেনার গাছ আছে, তিনি গাছ থেকে আমাকে রোজ লাল জবা দিয়ে যান কটা করে। তো যাই হোক, এখন আগে বজরংবলীকে একটা ফুল দিলাম, তারপরে এদিকে তুলসী মাতাকে জল দিলাম, সূর্যদেবকে জল দিলাম, দিয়ে এবারে ঠাকুর ঘরে এসেছি। বাইরের কাজগুলো সেরে একবারে ঠাকুর ঘরে এসেছি, তাহলে এবার একটু নিশ্চিন্তায় পুজো দেওয়া যাবে। কী বলতো, ঠাকুর পুজো দেওয়ার শেষে গিয়ে আবার ওই কাজগুলো করতে গেলে তখন যেন কেমন বেশি বেশি লাগে। তাই ভাবি যে পুজো দেওয়ার আগে যদি ওই কাজটা সেরে নিতে পারি বাইরের কাজগুলো, তাহলে মনে হয় যেন ঠাকুর পুজো একটু ধীরে সুস্থে দেওয়া যায়। নয়তো ওই যে টেনশান থাকে যে কখন বাইরে গিয়ে হনুমানজিকে একটা ফুল দেবো, তুলসী তলায় একটু ফুল জল দেবো, সেই টেনশনের জন্য কাজই হয় না। তো এদিকে দেখো আজকে সমস্ত ঠাকুরকেও কিন্তু বের করে নিয়েছি। তো এই যে সমস্ত ঠাকুরকে স্নানও করিয়ে নিয়েছি। এদিকে শিবু, গপু, নন্দী, মাতারার চরণখানি সমস্ত কিছু কিন্তু বার করে নিয়ে এখন এই যে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে শিবুকে একটা আর নন্দীকে একটা বেলপাতা দিলাম। আর এখন গোপুসোনাকে ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে এবারে আঁচল দিয়ে মুছে এই যে গোপুসোনার ড্রেসটা পাল্টে দিয়েছি। জানো তো, এই যে বোন এই যে গোপুসোনার জন্য চুল আর এই যে পাকড়িটা নিয়ে এসেছে, এতে করে না গোপুসোনার লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে। আমরা যেরকম নতুন নতুন শাড়ি কিংবা নতুন কোনো কিছু পরলে দেখবে আমাদেরও লুক চেঞ্জ হয়ে যায়, ঠিক তেমনটা আজকে গোপুসোনার সাথে হয়েছে। আজকে না, বেশ কয়েকদিন ধরে তো গোপুসোনা ওই ড্রেসটা পরে আছে, তো সেই জন্যই। তো এদিকে গোপুসোনাকে আসনে বসিয়ে দিয়ে মাতার চরণখানি ভালো করে মুছে নিয়ে তারপরে এই যে একটু আলতা পরিয়ে দিলাম। প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু চেষ্টা করি মায়ের চরণখানাতে একটু আলতা পরিয়ে দিতে। আমরা যেমন নিজের পায়ে আলতা পরি, তো মায়েরও তো একদিন শখ হয় সপ্তাহে যে একটু আলতা পরি। শ্রীবৃদ্ধির জন্য কিন্তু আমরা প্রত্যেকটা নারী কিন্তু উৎসুক থাকি যে সংসার সবসময় পরিপূর্ণ আর শ্রীবৃদ্ধিতে ভরে থাকুক। আর তার জন্য কিন্তু যত নিয়ম যত কষ্ট হোক না কেন মানতে রাজি আছি, যাতে কিনা আমার সংসার পরিপূর্ণ থাকে।
আর এদিকে দেখো ঘটে সুন্দর করে শ্রীচিহ্নটা আঁকিয়ে নিলাম। আর এখন এই যে মা লক্ষ্মীর ঘরটাকে সুন্দর করে পাতিয়ে নেব। তো ঘটের মধ্যে কাঁচা টাকা, সুপারি, গাঠ হলুদ, আলা চাল অখণ্ড আর একটুখানি সিঁদুর দিয়ে তারপরে আমের পল্লব, তারপরে তোমার দুব্বা, বেলপাতা, ফুল, একটা পান সুপারি, তো এইগুলো দিয়েই কিন্তু ঘরটাকে আমি স্থাপন করব। আর ঘটের নিচে একটা কাঁচা টাকা আর ধান দুব্য দিয়ে নিচটাকে বরণ করব। আর নিচে যেহেতু আমাদের মাটি আছে, ওই জন্য আলাদা করে কিন্তু মাটি দেয়া লাগে না। ওই জন্য বলে যে রত্নের উপরে যদি কোনো স্টিলের থালা বা পিতলের থালার উপরে যখন বসাতে হয় তখন কিন্তু একটু কোথা থেকে মাটি কিংবা রত্ন টাইপের কি জিনিস বলে সেই জিনিসটা দিয়ে তারপরে বসাতে হয়, কেননা খালি জায়গায় কখনো মার ঘট বসাতে নেই। অনেকে আছে দেখবে তোমার ঘট ফাঁকা রেখে তারপরে গিয়ে শ্রীচিহ্ন আঁকে, তারপরে গিয়ে ঘটে জল দেয়। তবে তুমি পাঁচালি পড়বে, সেখানেই কিন্তু লেখা আছে জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দিবে শিরে এক গোটা। তো সেখানেও দেখি প্রচুর মানুষ কিন্তু ভুল করে যায়। ওই যে তোমার রিলসেও দেখবে যে মা লক্ষ্মীর ঘট স্থাপন, এরকম যদি দেখো তুমি কখনো, তো দেখবে এরকম ফাঁকা ঘটে শ্রীচিহ্ন আঁকিয়ে তারপরে গিয়ে জল টল ঢেলে মোটামুটি ঘরটাকে রেডি করে। তবে ঘট কখনো ফাঁকা রাখতে নেই। মা লক্ষ্মী ফাঁকা জিনিস পছন্দ করে না। মা লক্ষ্মীর পাশে বা না মা লক্ষ্মীর সামনে যত তুমি পরিপূর্ণ জিনিস রাখবে ততই কিন্তু মা লক্ষ্মী তোমাকে পরিপূর্ণ রাখবে। মা লক্ষ্মী পরিপূর্ণতাই পরিপূর্ণ আনে।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো।
আর এই তো মা লক্ষ্মীর পুজো কিন্তু আমি পুরো ভক্তিযুক্ত মনে কমপ্লিট করেছি। আর পুজো দেওয়ার শেষে কিন্তু আমি শ্রীং মন্ত্রটি একশো আটবার জপ করেছি। তবে সেটা আর কোনো দিন আমি কিন্তু অন ক্যামেরায় করি না, ওটা অফ ক্যামেরায় মনোযোগ সহকারে সেই মন্ত্রটা একশো আটবার জপতে থাকি। কেননা শ্রীং মন্ত্র হলো মা লক্ষ্মীর বীজ মন্ত্র। আর একটা কথা তোমাদেরকে আমি বলতে ভুলে যাই, অনেকেই আছো পাঁচালি পড়ো দিনের বেলা, কিন্তু দিনের বেলা কিন্তু পাঁচালি পড়ার নিয়ম নেই। পাঁচালি কিন্তু বলে যে সন্ধ্যাকালে পড়তে, তো দিনের বেলা পড়লে কিন্তু সেই উপকারটা পাওয়া যায় না। চেষ্টা করবে যে সন্ধ্যাবেলা পাঁচালিটা পড়ার। আর পাঁচালি যখন পড়বে তখন হাতে একটা ধূপ বানিয়ে রাখবে। আর পাঁচালি পড়ার পর স্তব বলে একটা পাঠ রয়েছে, সেই স্তবটা পাঠ করবে। সেটা কিন্তু পাঁচালির প্রথম দিকেই থাকে, মানে প্রথমে যেখানে মা লক্ষ্মীর সমস্ত কিছু নিয়মকানুন থাকে পুজো দেওয়ার, তারপরে দেখবে স্তব বলে লেখা রয়েছে, তো সেটা কিন্তু পড়তে হয়, পড়ে তারপরে পাঁচালি রাখতে হয়। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা আমি শুধু চা বিস্কুট খেয়েই পুজো দিয়েছি, আমি কিন্তু তখন কোনো কিছু আমিষ খাবার খাইনি। তো এখন এই যে সকালে সেই ব্রেকফাস্টটা আমার জন্য গরম করে নিলাম। তো সেটাকে গরম করে নিয়ে এইদিকে একটু মুসুর ডাল, আজকের বাড়িতে নেই, মুগ ডালই আছে। আর মুগ ডালগুলো না কেমন পোকা লেগে যাচ্ছে, তাই ভাবলাম যে মুগ ডালগুলো বানিয়ে ফেলি। আমাদের বাড়িতে নিরামিষ আমিষ বলে তেমন কোনো দিনই বাছাই করা বা নেই, আর থাকলেও কিন্তু আমাদের বাড়িতে কেউ পালতেও চায় না। বিশেষ করে তোমার দাদা ভাই যদি কোনো দিন বলি আজকে নিরামিষ কিংবা ডাল রান্না করব, তাহলে তো তার গলা শুকিয়ে যায়। তো কী করব বলো, কিচ্ছু করার নেই। হয়তো বাধ্যতামূলক কিছু কিছু দিন এমন থাকে যে সেগুলো পালতেই হবে, তো সেইভাবেই কিন্তু পালা হয়। তাছাড়া সপ্তাহে কোনো দিন আমাদের নিরামিষ বা আমিষ বলে ধার্য করা কোনো দিন নেই। আমাদের কাছে ঈশ্বরের দিন সব দিন সমান, সেরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওইদিকে ডাল বানিয়ে নিয়েছি, একটু ভেজ ডাল, তবে একটু মটরশুঁটি হলে ভালো হতো, তাহলে ওটা পরিপূর্ণ হয়ে যেত। আর ওইদিকে ভাতের ভেতরে দিয়েছিলাম আলু সিদ্ধ, আর এদিকে ডিম ভাজা। তো আজকে কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়া এটা দিয়েই সেরে নিয়েছি, কেননা পুজো দিতে দিতে ভালোই খানিকটা বেলা চলে গেছে। আমি যখন রান্না বসিয়েছি তখন বাজে একটা দশ, তাহলে একটা দশে রান্না করলে দুটোর মধ্যে কিভাবে কমপ্লিট করি বলো তো? তো ঝটপট করে যেটা মনে হলো যে এগিয়ে যাবে সেইভাবেই আমি রান্না বান্না বসালাম আর কি।
আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, বাসন মেজেছি, গ্যাস পরিষ্কার করেছি, তারপরে একটু গড়াগড়ি দিয়ে উঠে চলে এসেছি ছাদের উপরে একটু আলতা পরার জন্য। আজ যেহেতু বৃহস্পতিবার আর আমি আলতা পরবো না তা তো হয় না, হয়তো ভুল ভবিষ্যৎ এক একদিন মিস হয়ে যেতে পারে, তবে আলতা তো আমি বৃহস্পতিবারে পরবই, এটা যেন আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আলতা পরে নিয়েছি। আর আকাশটাও কিন্তু আজকে সারাদিন মেঘলা, রোদ্দুর এইভাবেতেই গেছে। তারপরে সকালে যে জামা কাপড় ছিল সেগুলোকে তুলে তারপরে নিচে নেমে উঠানটাকে ঝাড় দিয়েছি, ঘরটাকে ঝাড় দিয়েছি, ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে এসে এখন এই যে সন্ধ্যা পুজোটা দেব। তো এদিকে আজকে বৃহস্পতিবার, আর আমি প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে যে নিয়মটা পালন করি আজও কিন্তু সমস্তটাই করব, তবে সেটা আজকে অফ ক্যামেরায় করেছি, কেননা একই জিনিস প্রতিদিন দেখাতে কিন্তু ভালোও লাগে না, আর তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগবে না। তবুও কী বলতো, আমরা হাউস ওয়াইফ, আমাদের নিত্যকর্ম কিন্তু একই রকম। তো সেখানে আমাদের ব্লগ যেহেতু আমরা তৈরি করি, আমাদের কিন্তু সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরা দরকার, কিন্তু সব সময় তো আর সব কিছু ক্যামেরার সামনে তুলে ধরা যায় না, এই আর কি। তো সন্ধ্যা পুজো দিয়ে এসে বাবুদের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি, ওরা ওইদিকে বই নিয়ে বসেছে। তো ওইদিকে ঝটপট করে ম্যাগি বানিয়ে তারপরে ওদের পাশে এসেছি। আর তার আগে বসেছিলাম ওদের পাশে, ওই দেখতে পাচ্ছ বালিশ আছে পেছনে, কিন্তু সেই গতকালকে জামা কাপড় সেগুলো আছে। ভেবেছিলাম ভাঁজ করব, তবে শরীরটা আর সাথ দেয়নি, তো তার জন্য আর ভাঁজও করিনি। আর আজকে যে জামা কাপড় সেগুলো কিন্তু আমি খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি, কেননা ওগুলো হালকা হালকা ভিজে আছে। তো গতকাল ভাবছি একবারে সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেব, যদি কিনা শরীরটা সাথ দেয়। তো তারপরে এখন বাজে সাড়ে আটটা পৌনে নটা মতন। এখন এই যে রাত্রেবেলা একটু রুটি বানিয়ে নিচ্ছি, আর মাকে ফোন করেছে একটু দুধ পাঠিয়ে দিতে, তো আমি দুধ রুটি খেয়ে নেব, আর ওদিকে তোমাদের দাদাভাই ডাল সবজি দিয়ে মোটামুটি রুটিটা খেয়ে নেবে, হয়ে গেল। আর বাবুদের একটা করে ডিম ভাজা করে দেবো, তার উপরে রুটি দিয়ে দিলে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো এরই সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তাহলে চলো বন্ধুরা আর দেরি না করে আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে।